গরুর বিভিন্ন ছোঁয়াচে ও সংক্রামক রোগ দমন করা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। রোগগুলো দমনের জন্য নিয়মিত টিকা প্রদান অতি জরুরি। প্রাণিসম্পদ অফিসে গরুর জন্য সাধারণত তড়কা, বাদলা, গলাফুলা, খুরা ও লাম্পি স্কিন ডিজিজের টিকা পাওয়া যায়। এ সমস্ত রোগগুলো দমন করার জন্য খামারির উদ্যোগ গ্রহণ খুবই জরুরি, অন্যথায় যে কোনো মুহূর্তে খামার ঝুঁকিতে পড়তে পারে। গরুকে কোন টিকা কখন দিতে হবে? খুরা রোগের টিকা 4 মাস বয়স থেকে বছরে দুইবার দিতে হবে, জ্যৈষ্ঠ ও পৌষ মাসে। বড় গরুকে 6 মিলি এবং বাছুরকে 2 মিলি চামড়ার নিচে ট্রাইভ্যালেন্ট টিকা দিতে হবে। সরকারি প্রাণী সম্পদ অফিসে না পাওয়া গেলে বেসরকারি উৎস থেকে ক্রয় করে হলেও এফএমডি টিকা দিতে হবে। এর গুরুত্ব অপরিসীম। লাম্পি স্কিন ডিজিজ গরুর একটি চর্মরোগ যা দুধ উৎপাদনকে প্রভাবিত করে। আক্রান্ত গরুকে আলাদা রাখা জরুরি।
লাম্পি স্কিন ডিজিজের টিকা শুরুর বয়স 4 থেকে 6 মাস। প্রতি বছর একবার টিকা দিতে হবে, চৈত্র মাসে। বড় গরু ও বাছুরকে চামড়ার নিচে 2 মিলি এলএসডি টিকা দিতে হবে।
সরকারি বা বেসরকারি উৎস হতে ক্রয় করে টিকা প্রদান নিশ্চিত করতে হবে। এলএসডি টিকা প্রদান খুবই জরুরি।
তড়কা টিকা শুরুর সময় 6 মাসের ঊর্ধ্ব বয়সে প্রতি বছর একবার টিকা দিতে হবে, চামড়ার নিচে 1 মিলি অ্যানথ্রাক্স।
গলাফোলা রোগ গরুর শ্বাস প্রশ্বাসে সমস্যা সৃষ্টি করে। আক্রান্ত গরুকে আলাদা রাখা জরুরি।
টিকা শুরুর বয়স 6 মাস, প্রতি বছর দুইবার টিকা দেয়া লাগবে, চামড়ার নিচে 2 মিলি।
বাদলা বা বিকিউ টিকার বয়স 6 মাস থেকে শুরু হয়। প্রতি বছর একবার এই টিকা দিতে হয়, সাধারণত জ্যৈষ্ঠ মাসে।
গরুকে চামড়ার নিচে 5 মিলি বিকিউ টিকা দিন। এই টিকা সরকারি প্রাণী সম্পদ অফিসে সহজলভ্য।
পরিকল্পিত শিডিউল অনুসারে নিয়মিত টিকা প্রদান উত্তম। অসুস্থ পশুকে টিকা দেওয়া যাবে না, তবে যে কোনো টিকা বছরের যে কোনো মাসে দেয়া যেতে পারে।
পরিকল্পিতভাবে টিকা দিলে গরু রোগমুক্ত থাকে আর খামার নিরাপদ থাকে।
রোগ প্রাদুর্ভাবের পূর্বে অর্থাৎ বর্ষাকালের আগেই আপনার গরুকে টিকা দিন। কথায় আছে, রোগ দমন রোগ চিকিৎসার চেয়ে শ্রেয়।
যে রোগগুলোর কথা বলা হলো এগুলোর জন্য টিকাতেই সমাধান। রোগ হলে আপনি এবং আপনার গাভী ক্ষতির মুখোমুখি হবেন।